তাআলা অপছন্দ করেন, পছন্দ করেন না। এটা জানা দরকার আছে না? এটার সাথে এটা দরকার, এই জন্য আমি একটু নোট করে নিচ্ছি। এক নম্বরে যারা অপচয়কারী, বলেন যাদেরকে আল্লাহ পছন্দ করে না, এক নম্বরে তারা কারা? সবাই বলেন কি কারী? অপচয় বুঝেন তো? অপচয় বুঝেন? যেখানে যা দরকার তার চেয়ে বেশি খরচ করা, এই এই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। সূরা আনআমের একশত একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে ওই অপচয়কারীদেরকে আল্লাহ পছন্দ করে না। দুই নম্বর হলো অহংকারী, যারা অহংকার করে, নিজেকে বড় মনে করে, অন্যকে ছোট মনে করে। বলেন অহংকারী কারা?
নিজেকে বড় মনে করে,
নিজেকে বড় নামাজি মনে করে, বড় ফরহেজগার মনে করে, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা কিছু হবে না, এরকম মনে করে, নিজেকে দামি মনে করে, অন্যকে বেদামি মনে করে, এই মানুষগুলা হলো অহংকারী। আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, অহংকারকারীদেরকে আল্লাহ পছন্দ করে না। তিন নাম্বার হলো যারা উগ্র আচরণ করে, যারা বদমেজাজি। বলেন যারা কি বদমেজাজি? বুঝেননি? যাদের ডরে মানুষে সব সময় তটস্থ থাকে, এমন কিছু জামাই আছে যেই জামাইগুলোর ডরে বউরা সব সময় ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে। কারণ তরকারির মধ্যে একটু লবণ হলে বেডিরে কিলান শুরু করে, মারা শুরু করে, এমন জামাই আছে না নাই? খাবার রান্না হইতে একটু দেরি হইলে বউকে গালিগালাজ করে, বউয়ের সাথে খারাপ ব্যবহার করে। কিন্তু নবীজির সুন্নত হলো রান্না একটু দেরি হলেও ওই স্ত্রীর সাথে রান্নার কাজে সহযোগিতা করা। নবীজি যখন মাঝে মধ্যে বাহির থেকে ঘরে আসতেন, বাহির থেকে যখন ঘরে আসতেন, আয়েশা দেখতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনো রান্না শেষ করতে পারে না, দুপুর ঘরে বিকাল হয়ে গেছে। আমি আপনি হইলে কি কইতাম? রাগারাগি করতাম, গালাগালি করতাম, মারামারি করতাম। কিন্তু নবীজি কি করলেন? আয়েশা সিদ্দিকাকে বললেন, তুমি একটু রেস্ট করো, তুমি ওইটা করো, আমি তোমাকে সহযোগিতা করি। চুলার মধ্যে আগুন দেওয়া শুরু করলেন যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। এজন্য বন্ধুরা আমার, যারা বদমেজাজি, যারা উদ্ধত আচরণকারী, আল্লাহ তাদেরকে পছন্দ করে না। যারা দাম্ভিক, যারা দম্ভ করে, যারা গর্ব করে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা কুল্লা মুখতালিন ফাখুর। যারা ফখর করে, যারা কি করে, যারা মনে করে আমি আমি, আমার সাথে কে লাগবে, এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই? আল্লাহ এই অহংকার থেকে আমাকে আপনাকে বাঁচিয়ে দেন, বলে আমিন। চার নম্বর হলো যারা সীমালঙ্ঘনকারী, যারা যারা সীমালঙ্ঘন করে। আল্লাহ বলছেন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে যে তোমরা সীমালঙ্ঘন করো না। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, তোমরা সীমালঙ্ঘন করো না, কারণ সীমালঙ্ঘনকারীদেরকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহর একটা সীমা আছে, আল্লাহর একটা কি আছে? আপনার জায়গার একটা সীমানা আছে না? আপনার জায়গার একটা কি আছে? আপনি যদি সীমানা লঙ্ঘন করেন মানুষ রাগ হবে না খুশি হবে? রাগ হবে। আল্লাহর শরীয়তের একটা সীমা আছে, এই শরীয়তের সীমা যদি আপনি লঙ্ঘন করেন আল্লাহ আপনাকে পছন্দ করবে না। পাঁচ নাম্বার হলো জোর জবরদস্তি করা, জুলুম করা, অন্যের উপরে জুলুম করা। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয়ই জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে না। ছয় নাম্বার হলো যারা খেয়ানতকারী, আমানতের যারা খেয়ানত করে, চুক্তি ভঙ্গ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন, যারা খেয়ানত করে, স্ত্রীর সাথে যারা খেয়ানত করে, কোন স্ত্রীরা যদি স্বামীর সাথে খেয়ানত করে, ভাই যদি ভাইয়ের সাথে খেয়ানত করে, বাবা যদি ছেলে মেয়ের সাথে খেয়ানত করে, ছেলে মেয়েরা যদি বাবা মার সাথে খেয়ানত করে, বন্ধু যদি বন্ধুর সাথে খেয়ানত করে, প্রতিবেশী যদি প্রতিবেশীর সাথে খেয়ানত করে, ওই খেয়ানতকারী মানুষগুলাকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ সকল আমানতের খেয়ানত থেকে আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। সাত নাম্বার, যারা গন্ডগোল বাজায়, তারা কি বাজায়? কোরআনের ভাষায় হলো ফাসাদ। যারা ফাসাদ সৃষ্টি করে জমিনে, সমাজে, গড়ে, পরিবেশে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যারা ফাসাদ সৃষ্টি করে, গন্ডগোল সৃষ্টি করে, ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, যারা ফাসাদ সৃষ্টি করে, যারা গন্ডগোল বাজায় দেয়, এমন মানুষগুলাকে আল্লাহ পছন্দ করে না।
তাহলে কয় প্রকার মানুষকে আল্লাহ পছন্দ করে না? সবাই বলেন কয় প্রকার? এক নম্বরে যারা অপচয়কারী, বলেন এক নম্বরে। দুই নম্বরে যারা অহংকারী, বলেন দুই নম্বরে। তিন নম্বরে যারা বদমেজাজি, উদ্ধত আচরণকারী, উগ্র আচরণকারী। চার নম্বরে যারা সীমালঙ্ঘনকারী। পাঁচ নম্বরে যারা জুলুমকারী, জোর জবরদস্তি করে মানুষের প্রতি। ছয় নম্বরে যারা খেয়ানতকারী। সাত নম্বরে যারা ফাসাদ সৃষ্টিকারী বা গণ্ডগোল সৃষ্টিকারী। এই মানুষগুলাকে আল্লাহ পছন্দ। এই চরিত্র থেকে আল্লাহ আমাকে আপনাকে সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।